এই গাড়ি সম্পর্কে বলার কিছু নাই, কিন্তু এই গাড়ি যারা ইঞ্জিন চিনে বা যারা দেখবে, যারা বুঝে, তারা অবশ্যই চোখ বন্ধ করে এসে এই গাড়িটা নিয়ে যাবে।
বর্তমানে আপনারা যদি 2006 মডেলের এক্স করোলা বা জি করোলা কিনতে যান, যে দাম পড়বে 2010 মডেলের এই গাড়িটা এর থেকে কমে পাবেন, বাট শুধু সুবিধা অনেক বেশি। যেমন জি করোলা এক্স করোলাতে হচ্ছে 5 সিট, এটাতে হচ্ছে ড্রাইভার সহ 8 সিট। জি করোলা সিসি হচ্ছে 1500, এটাও সিসি 1500, বাট এটার পিছনে এসি ভেন্ট পাচ্ছেন। জি করোলা এক্স করোলাতে কিন্তু পিছনে কোনো এসি ভেন্ট নেই। তো সব কিছু মিলে যদি ধরেন পার্সোনাল ইউজের জন্য যাদের ফ্যামিলি বড় তারা দেখতে পারেন। এবং 2010-এর যদি একটা নোহা কিনতে যান 20-22-এর নিচে আপনি পাবেন না, বাট ওখান থেকে অনেক কমে এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
আজকে আপনাদের দুটা চমৎকার গাড়ি দেখাবো। দুটাই হচ্ছে তেলের গাড়ি, দুটাই হচ্ছে 1500 সিসি, একটা হচ্ছে 8 সিটের ড্রাইভার সহ, আর একটা হচ্ছে 5 সিটের গাড়ি। তো এই ধরনের গাড়ি সাধারণত তেলের পাওয়া খুবই টাফ, ম্যাক্সিমামে দেখবেন সিএনজি বা এলপিজি করা। তো যারা আসলে এই ধরনের ভালো গাড়ি নিতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা কেউ মিস করবেন না।
তো কবিবার ওখানে যখনই আসি হাতে গোনা 2-3টা গাড়ি থাকে, বাট প্রতিটা গাড়ি হয় সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের। এবং এই ধরনের গাড়িগুলো আপনারা যখন ফিজিক্যালি দেখতে আসবেন অনেক ভালো লাগবে। আর যদিও আমরা পার্কিংয়ের নিচে ভিডিওটা করতেছি, উপরে হচ্ছে ভাইদের নিজস্ব ফ্ল্যাট, তার আন্ডারে হচ্ছে পার্কিং। তো এখানে একটু আলো স্বল্পতা আছে এবং ফ্লোরগুলো একটু অন্য টাইপের, মানে লাল কালারের জন্য গাড়িগুলোর লুকসটা হয়তো বা ওই রকম আসবে না। নর্মালি যখন আপনি একটা হোয়াইট কালারের টাইলসের উপরে যখন ভিডিওগুলো করানো হয়, মানে আমরা যেটা করি অন্য অন্য শোরুমে, তখন কিন্তু লুকস ভালো আসে, বাট এখানে ক্যামেরাতে অতটা খারাপও আসে না।
লুকস ভালো আসে আর কি,
বাট এক্স্যাক্টলি গাড়িগুলো বুঝতে হলে আপনাকে ফিজিক্যালি আরও ভালো বুঝতে পারবেন।
মানে ফিজিক্যালি আসলে আরো ভালো দেখতে পারবেন।
এবং একটু আগে আমরা দুইটা গাড়ি লাইভ করছি, মানে দুইটা গাড়ি অসাধারণ, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। ভাই কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি বায়ার্সদের উদ্দেশ্যে সর্বপ্রথম যে কথাটা বলি যে আপনারা আপনাদের পছন্দের বা ইউজ করা গাড়ি আমাদের এখানে বিক্রি করতে পারবেন অথবা এক্সচেঞ্জও করতে পারবেন।
জি,
তো আমরা গাড়ি হ্যাঁ এক্সচেঞ্জও করতে পারবেন বা অথবা আপনাদের ইউজ করা গাড়ি আপনারা এখানে বিক্রি করতে পারবেন, অসুবিধা নাই।
মানে আপনার গাড়ি দিয়ে এখান থেকে গাড়ি নিতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা আমার নিজের ফ্ল্যাট, আমি অনেক বছর এখানে থাকি, প্রায় 20 বছর উপরে। তো এটা আমার কিনা এবং এখানে আমি গাড়ির ব্যবসা করি। নোমান ভাই, আপনি সবসময় দেখেন আমি দুইটা তিনটা গাড়ি বেশি উঠাই না, কারণ আমি ফ্রেশ কন্ডিশনের বাজারে সবচেয়ে ফ্রেশ গাড়ি যেটা পাই সেটা উঠাই, কারণ আমার নিজস্ব কোনো ওয়ার্কশপ নাই যেগুলো আমি পিটাই পাটাই ঠিক করব।
হ্যাঁ হ্যাঁ, উঠান না। হুম হুম হুম,
আমি যে যখন ফ্রেশ গাড়ি ফার্স্ট পার্টি থেকে পাই তখন আমি এবং পেপারস আপডেট করা বা পেপারস ক্লিয়ার করা ওই ধরনের গাড়িগুলো আমি উঠাই। এই জন্য ভিউয়ারদের উদ্দেশ্যে আমি সবসময় একটা কথা বলবো, কষ্টের টাকা গাড়ি কিনবেন, অবশ্যই একটা ভালো মানের গাড়ি কিনবেন।
আচ্ছা আচ্ছা,
আর বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় গাড়ি কিন্তু এখন আপনার অ্যাভেঞ্জা, টয়োটা কোম্পানি অ্যাভেঞ্জা।
অ্যাভেঞ্জার কেন ভাই?
এই গাড়িটা কেন জনপ্রিয় আপনি বলি, এটা আপনি 1500 সিসির মধ্যে যেগুলি এক্সকলা জি করো বা এলিয়ন প্রিমিয়র আয়কর দিয়ে, তো ওই সমান আয়কর দিয়েই আপনি 7 সিট বলা হয়, যদিও 8 জন বসা যায়, ড্রাইভার সহ 8 জন বসা যায়, এই গাড়ি 7 সিট। এটা আপনি নোহার টেস্ট পাবেন, এক্স নোয়া বা আমরা যে নোহা গাড়িটা টেস্ট, কিন্তু নোহা গাড়ির আয়কর অনেক বেশি, কিন্তু এটা আয়কর কিন্তু অনেক কম।
হুম হুম,
তো আপনারা একটা সুন্দর গাড়ি, এই গাড়িগুলি কিন্তু ব্র্যান্ড নিউ ইম্পোর্ট হয়, এটা নাভানা কোম্পানি ইম্পোর্ট করে। তো এই গাড়িটা আমি পার্সোনাল ইউজ এক ভদ্র ব্যবসায়ী গাড়ি থেকে কিনছি। ওই গাড়িটা আপনি তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এবং এই গাড়িটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, এই গাড়ি এটা 10-এর মডেল, 11 রেজিস্ট্রেশন।
মডেলের কত? 11 রেজিস্ট্রেশন। আচ্ছা
এই গাড়িতে এই পর্যন্ত মনে একটা হাতুড়ি বাড়ি পড়েনি, মানে যা কিছু আছে এভরিথিং একবার জাপানের অরিজিনাল সব কিছু আছে।
আচ্ছা।
গ্লাস বলেন, তারপরে এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছুতেই একবার জাপানের সব কিছু ইনটেক।
তো ভাই যেটা বললো যে হাতের বাড়ি পড়ে না, এটা কিন্তু বলার জন্য বলা না, এটা আসলেই পড়ে নাই। আপনি যখন বাস্তবে আসবেন তখন অ্যাকচুয়ালি আপনি নিজে বুঝতে পারবেন, আর যখন আমরা ইঞ্জিনগুলো দেখাবো, বাকি সব দেখাবো, তখন আপনি নিজে বুঝতে পারবেন।
হ্যাঁ, গাড়িটা আমি বলি 10-এর মডেল, 11 registration, 1500 CC, all option auto.
হ্যাঁ,
আর গাড়িটা এটা পার্সোনাল ইউজের গাড়ি, পেপার সব আপডেটেড করা আছে। তো আপনারা এই গাড়িটা যা দেখতেছেন, এই যে হেডলাইট দেখতেছেন যেটা, এটা অরিজিনাল। তারপর প্রত্যেকটা গ্লাস পিসের সাইডে বা সব প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল জাপানের, কোনো কিছু।
আর চাকাগুলো কিন্তু খুবই ভালো আছে, রিমগুলো অনেক নিট অ্যান্ড ক্লিন আছে।
হ্যাঁ, চাকাগুলি দেখেন, অ্যালয় রিং দেখেন।
হ্যাঁ, আর আমরা আউটলুকটা আগে দেখাচ্ছি, তারপরে ভিতরে দেখাবো।
একটা গাড়ি অবশ্যই কন্ডিশন দেখে কিনবেন।
দেখেন চুল পরিমাণে স্ক্র্যাচ স্পট কিন্তু নাই, এবং গাড়ির যে শেপগুলো থাকে প্রতিটা কার্ভ, প্রতিটা রাউন্ডগুলোই প্রতিটা কিন্তু ঠিক আছে।
যে রাউন্ডগুলি,
হ্যাঁ, সো ক্রসগুলো কিন্তু আপনাদের একটু দেখে নিতে হবে।
ক্রসগুলি দেখেন কত সুন্দর, এখনো জাপানের অরিজিনাল ক্রসগুলি সব দেখেন জাপান।
অরিজিনাল ক্রস আছে, নিচের ক্রসগুলো দেখেন, এগুলো কিন্তু আপনাদের একটু দেখে নিতে হবে।
দেখেন লাইটগুলি দেখেন কত ফ্রেশ, একবার ক্লিন,
এবং এই যে লাইট দেখেন, এখনও মনে হয় নতুন, মানে এত ভালো।
একবারে নতুন মতন
আসলে জাপানি অরিজিনাল জিনিস অরিজিনালি। এই যে দেখেন অরিজিনাল গ্লাস, এই যে এই লাইটটাও দেখেন একেবারে অরিজিনাল।
মনোগ্রাম। আচ্ছা এটা দেখেন, এই যে নাম্বার প্লেটটা দেখেন, দেখেন এখনো একবারে একটা স্কেচে পড়ে না নাম্বার প্লেটে।
এবং হুম হুম হুম
তারপর দেখেন এই যে দেখেন, এই যে বিটগুলি দেখেন, মনোগ্রামগুলি দেখেন, প্রত্যেকটা।
হুম হুম হুম
আমরা আউটলুকটা আপনাদেরকে দেখাই দিই। আর আপনারা যদি ধৈর্য সহকারে আপনার পুরো ভিডিওটা দেখেন তাহলে গাড়ি সম্পর্কে একটা এক্সপিরিয়েন্স হবে, একটা ভালো গাড়ি কাকে বলে সেটাও বুঝতে পারবেন।
হুম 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 বুঝতে পারবেন। কারণ এই যে দেখেন এই শেপটা আমরা দেখা দিচ্ছি, অনেক গাড়ি দেখবেন যে একটা অ্যাক্সিডেন্ট করছে, এটা সমান হয়ে গেছে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে না, অ্যাভেঞ্জার গাড়িতে এখানে একটা শেপ থাকে, এই শেপটা কই, এই শেপটা তো নাই। তো আপনি কিন্তু নিজে একটা বুঝতে পারলেন যে না, এই শেপটা থাকতে হবে, এই যে এখানকার একটা শেপ, এই শেপও থাকতে হবে।
রাইট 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 রাইট। এই যে
হ্যাঁ, এই যে দেখেন ক্রসগুলো, বিটগুলো, এই যে দেখেন এখানে একটু ঢেউর, হ্যাঁ ঢেউর মতো আছে।
এগুলি ক্রস ব্রিড বা হ্যাঁ গ্রাফিক্স বলে, হ্যাঁ গ্রাফিক্স, এগুলো কিন্তু জাপানেই সম্ভব, জাপানের মেশিনে সম্ভব, এটা বাংলাদেশে কিন্তু বানানো সম্ভব না।
সো এই জিনিসগুলো কিন্তু একটু দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মিশাতে পারবে না, বাংলাদেশ মিশাতে পারবে।
আর বাংলাদেশে যখন যে গাড়িগুলি অ্যাক্সিডেন্ট হয়, নোমান ভাই সবসময় আমাকে কিন্তু দর্শকরা একটা প্রশ্ন করে যে সেই মডেলের গাড়ি এক শোরুমে দেখা যায় এক দাম, আর শোরুমে দেখা যায় 1 লাখ টাকা দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি প্রশ্ন করবে? হুম,
এটার প্রশ্নের উত্তরটা আমি সর্বপ্রথম ভিডিওতে দিয়েই শুরু করি।
হ্যাঁ
একটা অ্যাক্সিডেন্ট গাড়ি মার্কেটে অবশ্যই 1 লাখ টাকা দাম কম থাকে, এটা একটা মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
10-এর মডেলের গাড়ি সাপোজ ধরেন আমি যদি এটা 13,50,000 টাকা বিক্রি করি, কেউ যদি মনে করেন যে 12,50,000 টাকা বিক্রি করতেছে, অবশ্যই মনে করবেন সামথিং is wrong, মানে কোনো কিছু না চেঞ্জ আছে,
আবার আরেকটা জিনিস কি, যে ধরেন আপনি হয়তো বা 1 লাখ টাকা কমে কিনতেছেন, আপনি যখন বিক্রি করতে যাবেন দেখেন আপনার আবার 2-4 লাখ টাকা কমে বিক্রি করতে হইব, কারণ আপনার কাছ থেকে তো মানুষ নিতে চাবে না।
কমে বিক্রি করে যা। হ্যাঁ রাইট রাইট
একটা শোরুম বিভিন্নভাবে বিজ্ঞাপন দেয়, অনেক জায়গায় লোক আছে ওদের, ওরা সেল করতে পারে, বাট আপনি কিন্তু ওইটা কিনে সেল করতে পারবেন না।
রাইট রাইট। আর আমি কোনো সময় নন ভাই সস্তা অফার দিই না, এই যে হুন্ডার দামে গাড়ি, তারপরে বিশাল মূল্য হ্রাস এইসব বলি না।
হ্যাঁ মূল্য হ্রাস, বুঝতে পারছি।
আমার ডায়লগটা থাকে হলো বাজারের সেরা গাড়ি, কারণ আমার একটা কাস্টমার যেন গাড়িতে জিতে, টাকা এসে একটু বেশি কিনো, কিন্তু গাড়িতে যেন সে সম্পূর্ণ স্যাটিসফাইড থাকে।
বাজারের সেরা গাড়ি ভালো দামে। হ্যাঁ, খুবই। এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। এটা হচ্ছে অল অপশন অটো। অনেক ক্ষেত্রে দেখবেন যে অ্যাভেঞ্জার হচ্ছে ম্যানুয়াল গিয়ার হয়। এবং কবির ভাইয়ের একটা কথা আমার সবসময় ভালো লাগে, উনি কিন্তু ভিডিওর প্রথমে বলে দেয় যে ভাই আমি সস্তায় বিশ্বাসী না, আমি বেশি দাম দিয়ে কিনে আমার বেশি দাম দিয়ে সেল করতে হবে। এমন বলে না যে আমি সস্তায় দিয়ে দিচ্ছি, এই দামে দিচ্ছি, হ্যাঁ সেরা গাড়িটা কিনে।
না না না, আমি বাজারের সবচেয়ে বাছাই করে সেরা গাড়িটা কিনি,
সো এটা কিন্তু সবসময় বলে দেয়, এটা লুকোচুরি কিছু না, এটা ওপেন বলে দেয়। পিছনে এসি ভ্যান পাচ্ছেন। নর্মালি দেখেন একটা এক্স করোলা জি করোলা কিনতে গেলে বা এলিয়ন প্রিমিয়াম কিনতে গেলে আপনি পিছনে কিন্তু কোনো এসি ভ্যান পাবেন না, ডুয়েল এসি পাবেন না, পিছনে গরম লাগবে।
ডুয়েল এসি পাবেন না,
বাট এটা ওই জি করলার থেকেও কম দাম, কারণ জি করলা 6-এর মডেল কিনতে গেলে 1450 14 নিচে পাবেন না। আর এটা 10-এর মডেল, মানে 4 বছর নতুন, 7 সিট পাচ্ছেন, 8 সিট পাচ্ছেন, তা আপনি কেন এটা কিনবেন না?
অথচ এটা 10-এর মডেল, 1500 সিসি, অল অপশন অটো।
সো এগুলা গাড়ি সম্বন্ধে কি মানুষ একটু কম জানে, কারণ এগুলো তো ব্র্যান্ড নিউ কেনা হয়, গুটি কয়েক লোক এগুলো সম্বন্ধে জানে। পার্সোনাল ইউজের জন্য আমার মনে হয় এর থেকে বেস্ট গাড়ি এই বাজেট আর নাই। ব্যাকডালা একটু ভাই খোলেন।
আপনারা দেখেন নোহা গাড়ির টেস্ট পাবেন, নোহা গাড়ির মতন সব ফ্যাসিলিটিস পাবেন, কিন্তু আয়কর কম, গভর্নমেন্টের ট্যাক্স।
হ্যাঁ, নোহা গাড়ির সব ফ্যাসিলিটিস পাবেন। আবার 2010-এর একটা নোহা গাড়ি কিনতে গেলে আপনার 20 লাখ 22 লাখ টাকা পড়ে যাবে, আর সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু আরও কমে পাচ্ছেন। তো পার্সোনাল ইউজের জন্য যাদের ফ্যামিলি বড়, আমার মনে হয় এই গাড়িটা তারা দেখতে পারেন। আর শেপটাও কিন্তু খারাপ না, শেপটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
লুকটা খুবই সুন্দর, জিপ গাড়ি আপনি দেখেন পিছিয়ে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, জিপ গাড়ির একটা শেপ। আর এই যে দেখেন এখানে হচ্ছে আপনারা তিনজন বসতে পারবেন, সামনে তিনজন, সামনে দুজন, তো ড্রাইভার সহ টোটাল 8 জন কিন্তু এই গাড়িটিতে বসতে পারবেন। এবং সিসি হচ্ছে 1500, এআইটি হচ্ছে এক্স করোলার মতো, পিছনে এসি ভ্যান, মানে সকল সুবিধাই পাবেন।
নোমান ভাই, এই যে গ্রাফিক্সগুলি দেখেন, জাপানের অরিজিনাল গ্রাফিক্স, মানে এগুলি যদি যারা গাড়ি চিনে বুঝে, যে যারা একটা ফ্রেশ কন্ডিশন গাড়ি, এই যে
এই যে যেমন আমি একটু দেখাই, এই যে এখানে যে একটা গ্রাফিক্স একটু গাঁট আছে, তো এটা যদি বাই চান্স অ্যাক্সিডেন্ট করে এটা কিন্তু মিলাতে পারবে না।
মিলে দেবেন, এই রিপিটগুলি দেখেন, এই
হ্যাঁ, এই যে রিপিটগুলো দেখেন, এগুলো কিন্তু মিলাইতে পারবেন। এই যে এইটা যদি বাই চান্স অ্যাক্সিডেন্ট হয় এটা কিন্তু আর বানাইতে পারবেন না।
বাংলাদেশে বানানো সম্ভব না,
তো আপনারা আমাদের ভিডিও অনেক সময় আপনারা বলেন যে ভিডিও বড় হয়ে যায়, বেশি কথা বলে, তো দেখেন কথাগুলো কিন্তু আপনাদের জন্যই। কারণ আপনি ধরেন গাড়ির সম্বন্ধে জানেন না, আপনি এটা জানলেন যে এটা আসলে তো চেঞ্জ করা যায় না, আপনি ভিডিওতে দেখলেন যে না অ্যাভেঞ্জারতে এরকম জিনিস আছে, আপনি একটা গিয়ে গাড়িতে দেখলেন এটা সমান হয়ে গেছে, তখন কিন্তু আপনি বুঝবেন যে ভাই এটা তো অ্যাক্সিডেন্ট করা, ঠিক না?
কাজে লাগবে আপনারা যদি মনোযোগ সহকারে। এবং আপনি দেখেন এই যে ঝুড়িগুলি, এই যে দেখেন ব্যাগডালার যে যত ঝুড়িগুলি আছে সব জাপানের অরিজিনাল, এগুলি কিন্তু বাংলাদেশে বানানো সম্ভব না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন এগুলো বানানো সম্ভব না। সো আমার কথা হচ্ছে যে আমরা কিন্তু শুধুমাত্র
আর নোমান ভাই, আর একটু এই যে এইগুলি দেখেন, এই যে লকগুলি, এগুলি দেখে আপনারা এনশিওর হবেন, এই দেখেন এখানে কোনো স্মুথ, একবার জাপান থেকে যেভাবে হয় না, এবার গাড়িতে যদি এইদিকে অ্যাক্সিডেন্ট থাকতো তাহলে কিন্তু এগুলি এত স্মুথ থাকতো না।
থাকতো না,
এই গাড়িতে একটা মানে বলবো কি যে একটা রিক্সার আঁচলও পড়ে নেই, এত যত্ন করে উনি পার্সোনালি ইউজ করছে।
রিক্সার আচরও পড়ে না। এবং এই যে দেখেন এই যে গ্রাফিক্সটা, এটাও কিন্তু একদম দেখেন এখান থেকে শুরু করে এই দরজা বন্ধ চলে আসছে। সো এই জিনিসগুলো একটু দেখে নেবেন ভাই।
চারটা চাকাই নতুন, জানেন, চারটা চাকা নতুন। অ্যালোরিংগুলি দেখেন একদম ফ্রেশ, নেট অ্যান্ড ক্লিন।
তো চারটা চাকে হচ্ছে নতুন, অ্যালার্মগুলো ভালো আছে, প্যাডগুলো খুব ভালো,
প্যাডগুলি দেখা যান, প্যাডগুলি মনে করবেন একবারে জাপান থেকে আসে নতুন আসলে যেভাবে থাকে প্যাডগুলি ঠিক ওইরকম আছে মনে হচ্ছে। সিট কভার নতুন সিট কভার লাগানো আছে বিস্কিট কালারে।
কভার হচ্ছে নতুন পাচ্ছেন, আপনাদের এক্সট্রা সিট কভার লাগাতে হবে না। এবং ড্যাশবোর্ডগুলো দেখেন,
অ্যান্ড্রয়েড সেটটা কিন্তু সবচেয়ে দামিটা, এইচডি যেটা সবচেয়ে, হ্যাঁ এটা প্রায় 10,000 টাকা অ্যান্ড্রয়েড সেটটা।
কয় টাকা নিচ্ছে ভাই এটা? আচ্ছা আচ্ছা,
তারপরে
আর কবির ভাই বলতেছিল যে ভাই এসি ভেন্টগুলো একটু দেখা দেন। অনেক ক্ষেত্রে দেখবেন যে এসি ভেন্টগুলো ভাঙা থাকে, যে এই লকগুলো ভাঙা থাকে, বাট এটা দেখেন সবই ভালো আছে। যদিও এসি এই ভাঙা কিছুই না, কারণ হয়তো একটা ছেলে বা আপনার বাচ্চা কিছু লাগাই দিচ্ছে ভাঙতেই পারে, বাট তারপরে মানে কবির ভাই হচ্ছে একটু বেছে গাড়ি উঠায়।
আর বাটনগুলি দেখেন নিকিলের কিন্তু, এবং ওই যে দেখেন ওই যে হ্যান্ড ব্রেকটা দেখেন ওটাও নিকিলের।
হ্যাঁ, নিকেলের,
হ্যাঁ, এগুলি কিন্তু একটা ভালো গ্রেডের গাড়িগুলি যেগুলি ওটা বোঝায় আর কি।
ওইটাও নিকেলের।
দেখেন লকটা দেখেন নিকিলের লক, এবং এই যে বিটগুলি দেখেন সব নিকিলের।
ভাই ইঞ্জিনটা একটু দেখবো। আচ্ছা, সব হচ্ছে নিকেলের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ইঞ্জিন সাইডটা যদি আমরা দেখাই নোমান ভাই, এই গাড়িতে এসি, ইঞ্জিন, গিয়ার বক্স যা আছে সব এভরিথিং ওকে। হ্যাঁ, কোনো এক টাকার কাজও নাই, কাস্টমার আসবে জাস্ট চালাবে আর নিয়ে যাবে।
আচ্ছা, জাস্ট টেস্ট ড্রাইভ দিয়ে বানিয়ে যাবে।
হ্যাঁ, আর নিয়ে যাবে প্রত্যেকটা জিনিস দেখেন।
আর নর্মাল ক্ষেত্রে কিন্তু তেলের গাড়িগুলোতে এমনিতে কাজ কম থাকে, তারপর তো ভাইরা নেওয়ার পর টুকটাক ফিনিশিংয়ের কাজ করছে।
আপনি দেখেন এই যে গ্রাফিক্সগুলি কত সুন্দর, দেখেন স্মুথ একবার গ্রাফিক্সগুলি দেখেন, এই দেখেন, দেখেন প্রত্যেকটা এই যে জাপানের যে বিটগুলি দেখছেন না, রিপিটগুলি, এগুলি এখনো অরিজিনাল জাপানে রয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
গাড়িতে যদি কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট থাকতো তাহলে গাড়ি কিন্তু এই রিপিটগুলি অরিজিনাল থাকতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে হিটপ্রুফ কভারটাও রয়ে গেছে এখনো অরিজিনাল।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটা AC, engine, gearbox, suspension, CV joint প্রত্যেকটা কাজ কিন্তু ফুল কমপ্লিট।
প্রাইস কত পড়বে?
আর গাড়িটার এসি সম্পর্কে তো অবশ্যই আপনারা আইসা সরজমিনে দেখবেন। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা হলো 13,90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস। এটা 1500 CC, all option auto, papers updated, first party smart card. আর গাড়িতে 7 সিট, that means driver সহ 8 জন বসা যায়। আর এই গাড়িটা খুবই বর্তমানে বাংলাদেশে কিন্তু একটা জনপ্রিয় গাড়ি, কারণ অল্প খরচের মধ্যে অনেক ফ্যামিলি নিয়ে চলা যায়, এক্স নোয়া টেস্ট পাওয়া যায় এই কারণে আর কি। তো আর এরপরে যে গাড়িটা আমরা দেখাবো, এই গাড়িটা 100 বলা হয়, 94 মডেল, 1500 CC, all option auto, papers update করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। কিন্তু এই গাড়িটা যারা খুঁজতেছে, এই গাড়িটা যারা আসবে গাড়ির কাছে, গাড়ি থেকে ফেরত যাবে না, কারণ এই গাড়ির কিছু জনপ্রিয় কাস্টমার আছে।
সো দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ইঞ্জিনটা খুললে তখন আপনারা বুঝবেন
তখন এটা গাড়ির ইঞ্জিনটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত ইঞ্জিনের।
বিখ্যাত ইঞ্জিন।
আচ্ছা, তো নোমান ভাই এবার আপনি দেখেন আউটলুকটাকে খুবই ভালোভাবে দেখেন।
এবং এটার হচ্ছে লো প্রোফাইল রিম, চারটা চাকাতেই ডিস্ক ব্রেক পাচ্ছেন, দেখতে পাচ্ছেন রিমটা কিন্তু খুবই সুন্দর। এবং ফুল গাড়ি হচ্ছে মডিফাইড করা, বডি কিট করা। মানে যারা একবারে কম দামের ভিতরে চাচ্ছেন একটু স্পোর্টস শেপের ফিল এবং স্পোর্টস টানও পাবেন এটাতে। হ্যাঁ, সিসি কিন্তু আপনার 1500, আর ইঞ্জিনটা একটু হেভি লাগানো আছে, আমরা ইঞ্জিনটা দেখা দিব। আর গাড়ির যে ইঞ্জিনের সাউন্ডও কিন্তু খুবই জোস, পিছনে স্পয়লার আছে এবং বর্তমানে আউটলুকে কিন্তু কোনো স্ক্র্যাচ স্পট নাই। তো এটা হয়তো আপনি বলতে পারেন যে পুরা গাড়ি দেখালেন না, আপনি কীভাবে বললেন? আমরা একটু আগে লাইভ করছি, একটা রিলস বানাইছি, সেই অনুযায়ী কিন্তু আমরা বলতে পারছি। ইঞ্জিনটা ভাই একবার দেখাই, তারপরে ভিতরে দেখাই।
হ্যাঁ, আচ্ছা, আগে গিয়ে স্টার্ট দিয়ে দেখাবো সাউন্ডটা, কারণ সাউন্ডটা এই সাউন্ডটা শুনেই আসবে এটা কাস্টমাররা।
হ্যাঁ, স্টার্ট দেন। হ্যাঁ, এটা সাউন্ডটা শুনেই আসবেন। এটা হচ্ছে অরিজিনাল ইঞ্জিনের সাউন্ড। অনেকে হচ্ছে আপনার এক্সজস্ট লাগায়, ওখানে সাউন্ড আসে, বাট
তো এটা হচ্ছে অরিজিনাল ইঞ্জিনের সাউন্ড। তো যেহেতু বাসার নিচে আমরা ওইভাবে আর সাউন্ডটা শোনালাম না, আপনারা বাস্তবে সেটা সাউন্ডটা শুনে নেবেন। আর ইঞ্জিন দেখলেই শান্তি, জাস্ট ওয়াও একটা ইঞ্জিন।
এই গাড়িটা ইঞ্জিনের জন্য আলাদা। গাড়িটা ইঞ্জিনটা দেখেন,
তো এই হচ্ছে ইঞ্জিন, দেখতে পাচ্ছেন হেভি একটা ইঞ্জিন, জাস্ট ওয়াও।
আমরা যে এলিয়ন প্রিমিয়াম যে 20 লাখ টাকা 30 লাখ টাকা গাড়ি কিনি, ওটা ইঞ্জিনও না এটা।
হ্যাঁ হ্যাঁ, না না না, আচ্ছা, তো হেভি একটা ইঞ্জিন।
গাড়ির ইঞ্জিনটা দেখেন কত সুন্দর,
ভাই স্টার্টটা বন্ধ করে দেন, নাহলে কথা আবার শোনা যাবে না। দেখেন মানে ইঞ্জিনের সাউন্ড আসলে শোনেন, জাস্ট ওয়াও একটা সাউন্ড। আর এই যে প্যাডগুলো দেখেন, একটা 94 মডেলের গাড়ির প্যাডটা দেখেন, মানে মনে হচ্ছে যে 2005-6 মডেলের কোনো গাড়ি মানে। এবং ড্যাশবোর্ডটা দেখেন একবারে নিট অ্যান্ড ক্লিন, মনে হয় না যে এটা এত আগের গাড়ি।
নিট এন্ড ক্লিন একবার।
হ্যাঁ, তো এটা কিন্তু ভিডিও দেখে আপনারা বুঝবেন গাড়ির কন্ডিশন।
সিট কভার লাগানো আছে, সিটগুলো খুব সুন্দর আছে।
হ্যাঁ, কারণ ভিডিওতে কিন্তু চাইলে অনেক কিছু বোঝা যায়, যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে তারাও বুঝবেন। এই যে প্যাড, হ্যাঁ, এবং দেখেন আমরা কিন্তু যখন 2-3টা গাড়ি দেখাই আমরা কিন্তু সব দেখায় দিই, আপনারা কিন্তু ঘরে বসেই বুঝবেন। অনেক ক্ষেত্রে অনেক গাড়ি দেখাতে হলে আমরা কিন্তু অনেক কিছু ভিতরে দেখেন, অনেক কিছু মিসিং হয়।
আমরা কোনো কিছু হাইড করি না, সব ওপেন করে দেখেন,
হ্যাঁ, এবং বিশেষ করে কবির ভাই আজকে থেকে না, আমি যখন প্রায় 2-3 বছর ধরে ভিডিও বানাই তখন থেকে কবির ভাই ধরে ধরে দেখাইতো, ভাই ব্যাগটা একটু খোলেন। তো সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিটা গাড়ি কিন্তু এরকম করে দেখা দিচ্ছি যাতে ঘরে বসে আপনারা বুঝে যান গাড়ির কন্ডিশনটা কেমন। আর ভিডিওতে দেখলে অলরেডি বোঝা যায়।
নর্মাল দেখেন।
এই যে দেখেন
আর গাড়িটা আমরা মাত্র আনছি, এখনো তো ওয়াশ করি নাই, ওয়াশ করলে আরো অনেক সুন্দর হবে।
ওয়াশ টয়াশ কিছুই করা হয় না, এখন ধুলাবালি পড়ে আছে। এবং দেখেন এই যে জিনিসগুলো মেন দরকার, হ্যাঁ একটু পলিশ, হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট নেই,
এটা আমরা পলিশ করবো একটু পরে। দেখেন কোনো এত আগের গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন এই যে অরিজিনাল গ্রাফিক্সগুলো এখন, এই যে গ্রাফিক্স কিন্তু
হ্যাঁ এগুলো সব কিছুই আছে। এবং দেখেন এই যে এইটা গ্রাফিক্স দেখেন একবার এখান থেকে শুরু করে এই শেষ পর্যন্ত কিন্তু আছে। এটা যদি কোনো কারণে ওইরকম অ্যাক্সিডেন্ট হতো এই শেপ কিন্তু ওইভাবে কেউ আনতে পারতো না, আপনারা দেখলেই বুঝতেন। আমরা এই পাশটা একটু দেখায় দিই, এই যে দেখেন, এই যে দেখেন সিট কভার, সিলিংও চমৎকার। সো এটা কিন্তু জাস্ট ভাইয়ারা আনছে, এটা ওয়াশ পলিশ করলে এটা লুকস আরো ভালো হয়ে যাবে। তো আপনারা যখন ফিজিক্যালি দেখতে আসবেন আপনাদের আশা করি পছন্দ হবে। প্রাইস কেমন পড়বে?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো নোমান ভাই, এটা আমরা 6,30,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস।
আচ্ছা,
এটা কিন্তু ইঞ্জিনের দামেই আছে, ইঞ্জিন গিয়ারবক্স যেটা, যে সেটটা পুরো সেটের দামই আছে 4 লাখ টাকা।
তাহলে গাড়ির দাম পড়তেছে 2 লাখ টাকা আর কি।
আমার তো গাড়ি পাস করছে 2 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
আর এই গাড়ি সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তারাই কিনবে গাড়ি, তারাই কিনবে।
তারাই নিবে, এটা তো আসলে বায়ার আলাদা আলাদা আলাদা।
এটা যারা চয়েস করে, হ্যাঁ এটা কাস্টমার আলাদা। তো ঠিক আছে নোমান ভাই, আমরা যা দুইটা গাড়ি দেখালাম দুইটাই জনপ্রিয় গাড়ি এবং দুইটাই টয়োটা কোম্পানির গাড়ি। তো আমরা ইনশাল্লাহ আপনার সরজমিনে আসবেন। তো আমাদের গাড়িগুলি আমি সবসময় একটা বলি, আমার নিজের বাসা এবং বাসা নিচে আমি সবসময় ফ্রেশ গাড়ি উঠাই, অল্প উঠাই, ভালো উঠাই, যেন আমার কাস্টমার সবসময় সন্তুষ্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ
কারণ একজন মানুষ খুব কষ্টের টাকা দিয়ে কিন্তু একটা গাড়ি কিনে, একটা শখের বিষয় গাড়িটা, এই জন্য সে যেন স্যাটিসফাইড থাকে ওইভাবে আমি গাড়ি উঠাই। তো আমি সবসময় একটা কথা বলি যে বাজারে যে কোনো গাড়ির সাথে ইনশাল্লাহ আমার গাড়ি কম্পেয়ার করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। আসসালামু আলাইকুম।
ভাইদের আরও 4টা গাড়ি রেডি হচ্ছে, 3টা এক্স করোলা, একটা জি করোলা। তো আপনারা যদি চান যে বর্তমানে আনরেডি অবস্থায় নিতে, সেক্ষেত্রে নিতে পারেন। আর রেডি যেহেতু হচ্ছে, খুব শীঘ্রই সেটার ভিডিও আসবে, তখনও চাইলে আপনারা কিনতে পারবেন।